আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। চলুন পারুল পাকঘরে যাই, দেখি কিভাবে রান্নাটি করছি। একেবারে অল্প মশলা দিয়ে খুবই মজা করে রান্নাটি করে নিব। চলুন কিভাবে রান্না করছি দেখা যাক। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিব। এখন লবণ দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব, কারণ আমি খুবই অল্প মশলা দিয়ে রান্নাটি করব, খেতে কিন্তু দারুণ লাগবে। দিয়ে দিলাম আমি মরিচ, তারপর দিয়ে দিব এখানে আদা রসুন বাটা আর একটু হলুদ। ব্যাস, আর কিচ্ছু দিব না, শুধু পানি দিয়ে খুব ভালো করে কষাবো। আপনারা কিন্তু ঠিক এভাবেই রান্নাটি করবেন, লাউ খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ দিয়ে লাউটাও দিয়ে দিব। লাউ দিয়ে টমেটো অ্যাড করে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ মশলার কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণ শুধু কষাতেই থাকবো। যত ভালো করে কষাবো ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন একটু ঢেকে দিব, ঢেকে দিয়ে একটু অপেক্ষা করব সেদ্ধ হওয়ার জন্য। তো এখন প্রায় সেদ্ধ হয়ে আসছে আধা, অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে একটু চিনি অ্যাড করে দিব। চিনি দিয়ে দিলে লাউ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিব। তারপর আমি কিছুক্ষণের মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। তারপর আর কিচ্ছু দেওয়ার থাকবে না। তো অল্প মশলা দিয়ে দেখলেন তো কত টেস্টি একটা খাবার। লাউ কিন্তু শরীরের জন্য অনেক ভালো, একদম উপকার, ঠান্ডা, শরীর ভালো থাকে, সুন্নতি খাবার। যদি ভালো লাগে তাহলে এভাবে আপনারা রান্নাটি করে নিতে পারেন। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে খেয়ে দেখলে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।